হাজরাতে লোকমান ছিলেন একজন বাদশার একজন রাজার তিনি ছিলেন কৃত দাস এখন একদিন বাদশার কাছে খবর এলো যে আপনার যে খাদেম যে গোলাম লোকমান সে তো বড় বুদ্ধিমান মানুষ বলে কেমন যেখানেই যায় উট ভেড়া ছাগল ইত্যাদি তো পালে তো যখন যেখানে যায় উঠ ভেড়াগুলো ছেড়ে দিয়ে তারপরে এক জায়গায় বসে আর সব রাখালরা তার চারদিকে এসে বসে যায় আর উনি জ্ঞানপূর্ণ কথা বলে তার জ্ঞানের কথা শুনে মানুষগুলি হা করে তাকায় থাকে বাচ্চা মনে করলেন যে আমার ভেড়া ছাগল রাখে তার যদি হয় এত জ্ঞান তো তারও তো আমার আটকায় রাখা ঠিক না আচ্ছা জ্ঞানটা কেমন তো একটু পরীক্ষা তো করি একদিন লোকমানকে তিনি ডাকলেন ডেকে বললেন লোকমান তুমি এক কাজ করো আমার যে ছাগলগুলি তুমি পালতেছো একটি ছাগলকে জবাহ করে ওর ভিতর থেকে ছাগলের শরীরের সব থেকে উৎকৃষ্ট অংশটা আমার জন্য নিয়ে আসো হাজরাতে লোকমান একটা ছাগল জবাহ করলেন এবং ছাগলের কলিজা এনে পিরিচে করে ওনার সামনে হাজির করে দিলেন কয়েকদিন যাওয়ার পর বাদশাহ আবার বললেন আজকে আরেকটা ছাগল জবাহ করো এবং তার শরীরের নিকৃষ্ট অংশটা আমার সামনে নিয়ে আসো লোকমান আরেকটা ছাগল জবাহ করলো এবং ওই ছাগলের কলিজাটা বাদশাহ বললো আমি শুনছিলাম তোমার নাকি অনেক জ্ঞান এই বুঝি জ্ঞানের পরিচয় আমি যেদিন চাইলাম প্রথম বললাম সব থেকে উৎকৃষ্ট জিনিস আনো তুমি কলিজা নিয়ে আসলা সব থেকে নিকৃষ্ট জিনিস চাইলাম তখনও তুমি নিয়ে আসলা কলিজা তোমার জ্ঞানের পরিচয় তো পাইলাম না লোকমান বললেন হাজরাতে লোকমান হাকিম বললেন যা না আপনি আমার মধ্যে জ্ঞানের পরিচয় কি পেয়েছেন পান নাই সেটা বড় কথা না বড় কথা হলো এই শুধু মানুষ না প্রত্যেক প্রাণীর মধ্যেই আল্লাহ তালা একটা জিনিস দিয়েছেন সেই জিনিসটা যদি ভালো হয় তাহলে প্রাণীটা ভালো অর্থাৎ মানুষের মধ্যে প্রাণীর মধ্যে ভালো যদি কোনো জিনিস থাকে তার নাম দিল তার নাম কলিজা যায়। আর খারাপ যদি কোনো জিনিস থাকে তার নাম দিল তার নাম কলিজা যায়। এখন লক্ষ্য করুন লোকমান যে কথা বললেন হাজার বছর আগে নবী করিম সাল্লা সাল্লাম হাজার বছর পরে পৃথিবীতে এসে সেই একই কথাই বললেন একই কথাই বললেন রসুল কি বললেন আল্লাহ নবী বললেন জাসাদে মুদুকাতান মানুষের শরীরের মধ্যে এক টুকরা গোস্ত আছে গোস্ত টুকরা ভালো গোটা শরীর ভালো গোস্ত টুকরা খারাপ গোটা শরীর খারাপ আলা ভাইয়াল কাল সেটা হলো হৃৎপিণ্ড সেটা হলো পরিচয় তাহলে লোকমান যে জ্ঞান পাইছিলেন যে জ্ঞানের দ্বারা তিনি এই কথা বললেন সেই জ্ঞান বলেন কার আর রসুল যে জ্ঞান পেয়েছিলেন সে জ্ঞানটা কার কাজী আল্লাহর পক্ষ থেকে যে জ্ঞান আসে সেই জ্ঞানের কথা একরকম হয় কিন্তু বুদ্ধিজীবী দার্শনিক তাদের কথা এক হয় না বিজ্ঞানীদের কথাও এক হয় না বিজ্ঞানের তো একটা থিওরি এরকম আছে যে বিজ্ঞানের কোনো থিওরি ফাইনাল নয় বুদ্ধিজীবীদের কথাই ধরুন কালমার্স বলেছেন মানুষ পেট সর্বস্ব জীব আলফরাইল বলেছেন মানুষ সেক্স সর্বস্ব জীব আবার দারুল রেসে বললেন এগুলি তোমরা যা বলো একটাও ঠিক না মানুষ মোটে মানুষই না বলে মানুষ কি মানুষ হলো বান্দর তো চিন্তাবিদ বুদ্ধিজীবী দার্শনিক তাদের কথায় মিল নাই নবীদের কথায় মিল আছে না নাই বলেন জোরে বলেন আছে না নাই আপনি কি এইরকম একজন দুইজন নবীর খবর জানেন এক নবী বলেছে আল্লাহ এক আর একজন বলেছেন বেশি হইতে পারে নজিবিল্লা শুনেছেন এরকম একজন বলেছে মৃত্যুর পরে আর জীবন আছে কবর আছে হাসর আছে বিচার আছে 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 মিজান আর এক নবী বলছে নাও থাকতে পারে এরকম হয়েছে হয় নাই আদাল আলাহাল্লাম থেকে মোহাম্মদ সাল্লাম পর্যন্ত সমস্ত নবীদের কথা কয় রকম স্লোগান কয়টা সব নবীদের স্লোগান একটি আর তাদের সবাই কথা এক কারণ তাদের কাছে যে কথা এসেছে একটি অফিস থেকে এসেছে অফিসটা কার্লাই বলুন সমস্ত নবীদের স্লোগান এক ছিল থেকে শুরু বিশ্ব নবী মুহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম পর্যন্ত সব নবীদের স্লোগান ছিল لا اله الا الله محمد رسول الله